তেল কম গেছে।
মানে প্রচুর তেল দিয়ে ফেলেছি। বুঝতে
ঠেলা।
কি দেখি।
Hello everyone, good morning and welcome back to my channel Arka's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। স্কিপ না করে সবাই পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি আজকে ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় 7টা মতো। সকালে উঠে ব্রাশ ট্রাশ করে অর্ককে তো ঘুম থেকে উঠিয়ে নিয়েছি। আর এসে কিন্তু অর্কর জল ফোটানো, দুধ গরম, অর্কর জন্য খাবার সব হয়ে গেছে। আমাদের খাবারও কিন্তু হয়ে গেছে, পরোটা আর আলু পেঁয়াজ ভাজা, লাচ্চা পরোটা করেছি আজকে। তো এই যে খাবার দিয়েও দিয়েছি, খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন রান্নাঘরে। আসলে এর মাঝে আরও অনেকটা সময় কেটে গেছে। অর্ককে নিয়ে গিয়েছিলাম নিচেতে। তোমরা জানোই অনেকে যে অর্কর পাপা ডিউটি চলে গেলে ও কিন্তু ঘরে একদম থাকতে চায় না। তো ওই সময়টাকে একটু খেলা করিয়ে ঘরে নিয়ে এসেছি। আর এখন দেখো বাঁধাকপির একটা দুর্দান্ত রেসিপি আজকে করবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এভাবে কিন্তু আমিও এই প্রথমবার বানাচ্ছি। এর আগে যেভাবে বানাতাম অতটা খেতে ভালো লাগতো না, যে কারণে বাঁধাকপি কিন্তু বাড়িতে নিয়ে আসাই হয় না। আর নিয়ে এলেও একদিন করলে পরেরটা কিন্তু নষ্ট হয়। তবে আজকে কিন্তু পুরো অন্যভাবে একটা রেসিপি করব, আর সম্পূর্ণ নিরামিষ কিন্তু। এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুন আমি কিচ্ছু ইউজ করব না কো। তো প্রথমে তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে আর সর্ষে দিচ্ছি। তারপরে কিন্তু আদা বেটে রেখেছিলাম, ওটাই কিন্তু তেলে কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপরে আলুটা অনেকক্ষণ ভেজে নিয়েছি। তারপরে বাঁধাকপিগুলো সব দিয়ে দিয়েছি। তো বাঁধাকপিগুলো অনেকক্ষণ নেড়ে নিয়েছি। আর প্রথমে একটু হলুদ দিয়েছিলাম, পরেও আর একটু হলুদ অ্যাড করেছি। আর এখন দিচ্ছি ধনে গুঁড়ো। আর এর মধ্যে কিন্তু জল আমি অ্যাড করব না, পুরো রান্নাটাই কিন্তু হবে জল ছাড়া। আর এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কা তো আগে দিয়েছি, আলাদা করে কিন্তু কোনো লঙ্কা বাটা দিইনি। মানে আদাটা না আমি পেস্ট করিনি, ওই যে গ্রেট করে নিয়েছি, গ্রেট করে আর আদাটা দিয়েছি এর মধ্যে। তো মশলাগুলো দিয়ে আরও একবার নাড়িয়ে নেবো। আর পুরো রান্নাটা যখন করব না, একদম লো ফ্লেম আর নাহলে মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্নাটা করতে হবে, আর না হলে কিন্তু কোনো জিনিসই সিদ্ধ হবে না।
তো এবার দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, আর নুনটা কিন্তু আমি একটু শেষের দিকেই দিয়েছি, তার কারণ বাঁধাকপিটা অনেকটা কমে গেছে তারপরেই, আর না হলে প্রথম দিকে দিলে না নুনটা বেশি দিয়ে ফেলবো, তার জন্য কিন্তু একদম লাস্টে দিয়েছি। আর নুনটা দিয়েও কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। একটা গোটা বাঁধাকপি দিয়ে কিন্তু করিনি, হাফ আজকে করেছি, হাফ পরের দিন করব। আসলে আমরা দুজন আছি তো, তাই পুরোটা রান্না করিনি। তো শেষে জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর জিরে গুঁড়োটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নেব। আর রান্নাটা কিন্তু ঢাকা দিলে হবে না জানো তো, ঢাকা চাপা না দিয়ে রান্নাটা করতে হবে। তো এই যে দেখো আমার রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। পুরো রান্নাটা কিন্তু আমি লো ফ্লেমে দিয়েই করেছি। এই যে দেখো রান্নাটা কিন্তু হয়েই এসেছে, দেখি বোঝা যাচ্ছে। তো যাই হোক চলো এখন নামিয়ে নেব। আর এদিকে ডিম ভাজা করবো বলে পেঁয়াজ কেটে রেখেছি। আর কালকে মাছ ছিল 2 পিস, এক পিস অর্কর জন্য রেখে দিয়েছি, এক পিস এই যে আমাদের ভাজা করব। দুটো ডিম সেদ্ধ আর একটা মাছ আছে, তো একবারই পেঁয়াজ দিয়ে ভেজে নেব। আর এসেই কিন্তু ভাত, অর্কর জন্য খিচুড়ি দুটোই হয়ে গেছে, তরকারি তো দেখলে হয়ে গেছে। এদিকে ডিম ভাজাটা আমার প্রায় শেষের দিকে। আর অর্কর মাছ কিন্তু হালকা জলে একবার সেদ্ধ করে নিই, আসলে গায়ে তেল দিয়ে ভাজি তো, তাই জলে একবার সেদ্ধ করে নিতে হয়। তো এই যে আমার বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেবো। এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো, অনেক ভালো লাগবে, বিশেষ করে যারা নিরামিষ খাও তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট রেসিপি এটা। তো যাই হোক এখন এই যে দেখলে বাটির মধ্যে নামিয়ে নিয়েছি, রান্না তো আমার হয়ে গেছে। আর এই দুটোই রান্না আজকে করেছি, আসলে এখন খুব একটা রান্না করতে পারি না খুব। আর এই রান্না কমপ্লিট হওয়ার আগে কিন্তু অর্ককে স্নান করানো, ওকে খাওয়ানো সব কিছু কিন্তু আমাকে কমপ্লিট করতে হয়েছে। তারপরে এখন চলে এসেছি আমাদের খাওয়ার জন্য। অর্কর পাপার জন্য খাবার বেড়ে নিয়েছি, এখন ওকে খেতে দিয়ে দেবো, তারপরে আসছি। তো এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি স্নান টান করে। আর আজকে হয়তো দেখবে কোনো জামা প্যান্ট কিন্তু ব্যালকনিতে মেলা নেই, আসলে সকালে উঠেই এই কাজটা আমি সেরে রেখেছিলাম, জামা প্যান্ট মেলে তারপরে কাজ শুরু করেছি। আর যেটুকু রোদ আসে না শুকিয়ে গেছে, তাই আমার জামা প্যান্ট মেলার আগে আমি ওগুলো আগে ভাঁজ করে রেখে দিয়েছি ঘরে। তারপরে এই যে স্নান টান করে জামা প্যান্ট ছিল তো ওটাই ব্যালকনিতে এখন মেলে দিচ্ছি। আর এখন বাজে প্রায় 3টে মতো। ঘর ঝাড়ু পোছা আজকে জানো তো খাওয়া দাওয়ার পরেই করতে হয়েছে, সকালে একদম করার টাইম পাইনি। আর এই যে সন্ধেবেলায় চলে এসেছি একটু হালকা গরম দুধ খেতে। আমার শরীরটা আজকে সকাল থেকেই অনেক খারাপ ছিল আর গলাটাও খুব ব্যথা করছিল, ওই জন্য একটু গরম দুধ খেয়েছি। আর এখন এই যে সন্ধেবেলাতেই আজকে রুটিটা করে নিচ্ছি। আজকে সব কাজ কিন্তু আমি সন্ধ্যের মধ্যেই করে নেব। এখন প্রায় 6:30 মতো বাজে। তো আটা মেখে নিয়েছি। আর অর্ককে দেখো, আমি যখনই আটা মাখতে লাগি ও এই যে বেলুনটা বার করে নিয়ে নিজে নিজে বেলার চেষ্টা করে।
আর আমি এদিকে আমার কাজগুলো করছি। অর্কর জন্য খিচুড়ি করে নিয়েছি, আর আমাদের রুটি করলেই হয়ে যাবে। আসলে সব কাজ সেরে তবেই অর্ককে নিয়ে আজকে নিচে যাব। আর সন্ধেবেলায় আমার অনেক কদিন হয়ে গেল নিচে যাওয়া হয় না। আসলে সন্ধে 6টা থেকে তোমরা অনেকেই জানো আমি লাইভে আসতাম, তার জন্য সন্ধেবেলায় আর যাওয়া হয় না। তবে শরীরটা খারাপ থাকার কারণে আজকে থেকে ভাবছি যে লাইভটা আমি এক টাইমেই করব। আসলে সব দিকে সামলাতে খুব কষ্ট হচ্ছে জানো তো। অর্ক এত দুষ্টুমি করে সারাদিন, তারপরে সব কাজ করা, রাত্রে একদম ঘুমানোর টাইম পাই না, যে কারণে শরীরটা খুব খারাপ হয়ে গেছে। ওই জন্য আজকে থেকে কিন্তু একটু দেখে শুনে সব কাজগুলো আমাকে সামলাতে হবে। এদিকে গল্প করতে করতে রুটিগুলো কিন্তু শুরু করে দিয়েছি করা। আর ভেবেছিলাম যে শুধু অর্কর পাপার জন্য রুটি করব, তবে দুজনের জন্যই করে নিয়েছি। আর সবজি দিনেকার অল্প কিছু ছিল, তবে ওটা দিয়ে হবে না, আরও একটা কিছু বানাতে হবে। তবে এখন আর বানাবো না, এখন এই যে রুটিটা করে তারপরে নিচেই যাব। আর এসে কিন্তু কিছু একটা বানিয়ে নেবো। তো রুটিগুলো চলো করে নিই, তারপরে তো নিচেই যাব, দেখাই হবে। অবশ্যই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও। তো এই যে দেখলে নিচেই চলে এসেছি। আর অর্ক নিচে এলে এত পরিমাণে দুষ্টুমি করে, ওর পেছনেই সব সময় ঘুরতে হয়, ওই জন্য আমি এখন আর আসি না জানো তো। এমনিতেই এখন শরীরটা খুব একটা ভালো থাকে না আজকাল, যার জন্য ওর পাপাই ওকে নিচে নিয়ে আসে। ঘরে তো দুষ্টুমি করেই, নিচে এসে এত দুষ্টুমি করে আর সামলানো যায় না। তো আমার এই কিছুক্ষণ দৌড়াদৌড়ি করতে গিয়ে পুরো দম লেগে গেছে, আর পারিনি, তাই ওপর নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো রুটি তো সব করা হয়ে গেছে, এখন ডিম ভুজিয়া করবো। দিনেকার কিছুটা সবজি আছে আর ডিম ভুজিয়া করে নেবো। তার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব আমার কেটে রাখা হয়ে গেছে। তো চলো এখন শুরু করে দিই। আর এখন বাজে প্রায় 7:30 মতো বটে। আর অর্কর জন্য খাবার, আমাদের রুটি সব তো হয়ে গেছে, ব্যাস ডিম ভুজিয়াটা করে নিলেই হয়ে যাবে। আসলে অনেকটা রাত করে ঘুমাই তো, তাই শরীরটা সত্যি খুব খারাপ থাকে এখন। তাই ভেবে রেখেছি এখন অতটা রাত করে আর ঘুমাবো না, যতটা সম্ভব তাড়াতাড়ি কাজ সেরে ঘুমিয়ে পড়বো। আসলে শরীরটা ভালো রাখা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট, যার কারণ এখানে অর্কর পাপা ডিউটি চলে গেলে একমাত্র অর্ককে দেখার জন্য আমিই থাকি। আর আমারও যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে অর্ককে কে দেখবে? আর এমনিতেই ও একটু বেশিই দুষ্টু, তাই ওকে কিন্তু সব সময় খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এই যে দেখো আমার ডিম ভুজিয়া প্রায় হয়ে গেছে। আর আজকে কিন্তু বেশি কাজ আর নেই কো, খাওয়া দাওয়া করবো আর অর্ককে খাইয়ে তারপরে তোকে ঘুম পাড়ানো আছে। আর আজকে ও না দুপুরবেলায় ঘুমায়নি, তাই খাওয়া দাওয়া করিয়ে দিলে ও কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়েও পড়বে। তো এই যে দেখো ডিম ভুজিয়া হয়ে গেছে, দিনেকার কিছু সবজি এখানে আছে, তো অর্কর পাপাকে এখন খেতে দিয়ে দিই। আর অর্ককে যেহেতু সন্ধেবেলা একবার দুধ খাওয়ানো হয়, তাই ওকে কিন্তু রাতের খাবারটা আমাদের খাওয়ানোর পরেই খাওয়াই, দুপুরবেলায় খাওয়াটা কিন্তু ওকেই আগে খাইয়ে দিই।
আর রাত্রে খেতে চায় না বলে আগে আমরা খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াই। তাড়াতাড়ি খাইয়ে দিলেই বা কী হবে, ও না অনেক রাত করে ঘুমায় জানো তো, প্রায় 11:30 12টা বেজেই যায়। ওই জন্য তাড়াতাড়ি যদি খাইয়ে দিই ওর কিন্তু খিদে পেয়ে যায়, আর খিদে পেলে কিন্তু আর খেতে চায় না। ওর জন্য কিন্তু আমি দুধ রেখে দিই, যদি খিদে পাই আবার খাওয়ানোর জন্য। তবে রাত্রেবেলায় আর কিছুই খেতে চায় না। তো যাই হোক চলো আজকে ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।